তো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে তোমরা unlimited glue wall skin use করতে পারবে তোমরা কাস্টম ম্যাচে। এটা এবং নতুন আপডেটে তোমরা অনেকে দেখছো যে এই সমস্যাটা আমাদের অনেক বেশি হচ্ছে। তো তার জন্য তোমাদেরকে সরাসরি চলে যেতে হবে কাস্টমে, গিয়ে তোমরা এখান থেকে ক্রিয়েট now click করবে। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে তোমাদেরকে কাস্টমে ঢুকিয়ে দেবে। তো সেখানে গিয়ে তোমাদেরকে নিচে যে দুই নম্বর অপশানটা আছে গেম, ওইখানে একটা ক্লিক করতে হবে। তো সেখানে যাওয়ার পর তোমাদেরকে জাস্ট নিচে যেতে হবে। আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা অপশান আছে অ্যামোলিমো, এটা নো করে দেবা এবং ডান পাশে একটা অপশান আছে লিমিট, এটাকে নো করে দেবা। জাস্ট এটা করে তোমরা ক্রিয়েট কাস্টমে দিবা। এরপর তোমরা গেম প্লে করবা, দেখবা তোমাদের সরাসরি কাস্টমে আনলিমিটেড গ্লুয়াল হয়ে যাবে। আর যদি আনলিমিটেড গ্লুয়াল হয়ে যায় অবশ্যই আমার এই ভিডিওতে একটা কমেন্ট করবা আর অবশ্যই একটা লাইক।